অস্মিকার পাশে সাহা কমিউনিকেশন। ছোট্ট একরতি শিশুর শরীরে বাসা বেঁধেছে বিরল ব্যাধি স্পাইনাল মাস্কুলার এন্ট্রফির, যার চিকিৎসার খরচ 16 কোটি টাকা। বাড়ির ঘটি বাটি বিক্রি করেও তো এত অর্থ জোগাড় করা অসম্ভব।
নমস্কার, আমি অস্মিকার মা। আমি অনুপদার এই মহান উদ্যোগে অনুপদাকে আমি ধন্যবাদ বলে ছোট করব না। আমি চাই যে এই সব এরকম উদ্যোগ যেন আরও সবাই নেয়, যাতে আমার মেয়ের ট্রিটমেন্টটা আরও তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি মানে সময়ের মধ্যে ট্রিটমেন্টটা হয়। আমি এটাই আপনাদের কাছে চাইবো।
জানা যায়, তারকা থেকে সাধারণ মানুষ, অনেক মানবিক ব্যক্তি ছোট্ট অস্মিকার চিকিৎসার খানিকটা অর্থ জুগিয়েছে। কয়েক কোটি টাকা জোগাড় হলেও টার্গেট 16 কোটি। এই পরিস্থিতিতে এগিয়ে এসেছে রানাঘাটের সাহা কমিউনিকেশনের কর্ণধার প্রসিদ্ধ মোবাইল ব্যবসায়ী অনুপ সাহা। তার দোকানের মোবাইল ও মোবাইল ফোনের সরঞ্জাম বিক্রির লাভের অর্থ তুলে দিল অস্মিকার পরিবারের হাতে।
দিন আমরা আমাদের এই স্টোরের সম্পূর্ণ লভ্যাংশ আমরা তুলে দেব অস্মিকা, মানে আমার এই ছোট্ট মায়ের হাতে। সাহা কমিউনিকেশনের প্রত্যেকটা এমপ্লয় রয়েছে, কাজ করে, তাদের মাসিক বেতনের কিছু অংশ কিন্তু তারাও এখানে দিয়েছে। এবং
দোকানের সকল স্টাফদের বেতন অর্থ তুলে দেওয়া হলো পরিবারের হাতে। এমন উদার মানসিকতায় খুশি দোকানের খরিদ্দাররা। তারা জানান, তাদের ফোন কিনতে খরচ অর্থের ভাগ পৌঁছাচ্ছে অস্মিকার চিকিৎসার জন্য, তাতে তারা খুব খুশি।
আজকে আমরা সাহা কমিউনিকেশনে এসেছি, অনুপদার দোকান। এখানে আমরা আজকে ফোন কিনতে এসেছি। তো এসে জানতে পারলাম একটা খুব দারুণ উদ্যোগ নিয়েছে অনুপদা। সেটা হচ্ছে আজকে আমাদের রানাঘাটে একটু অসুস্থ বাচ্চা আছে, আপনারা মোটামুটি সবাই জানেন, অস্মিকা, সে খুবই অসুস্থ। তো আজকে অনুপদা এটা সিদ্ধান্ত নিয়েছে যে আজকে সারাদিনে এই দোকানে যা লভ্যাংশ হবে সেটা ওই মেয়েটার, বাচ্চা মেয়েটার হাতে তুলে দেবে তার চিকিৎসার জন্য। তো এই দোকান থেকে ফোন কিনতে পেরে আজকে সত্যিই খুব ভালো লাগছে। আমার এই ফোন কেনার যে সামান্য লভ্যাংশ সেটা যে ওই বাচ্চাটির কাছে পৌঁছাচ্ছে এবং তাতে যে বাচ্চাটির কিছু একটু উপকার হচ্ছে, এটা ভাবতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি সবাইকেই বলবো সবাই এগিয়ে আসুক, সবাই সাহায্য করুক, যাতে বাচ্চাটি সুস্থ হয়ে ওঠে।
সাহা কমিউনিকেশনে ফোন কিনতে এসে খুব আনন্দিত হচ্ছি এবং খুশি হচ্ছি যে অস্মিকা দাসের জন্যে আজকে সারাদিনে যত লভ্যাংশ আছে তার হাতে তুলে দিচ্ছে। এরকম একটা দোকান থেকে ফোন কিনতে পেরে সত্যি নিজেকে খুব ভালো লাগছে যে এরকম একটা দোকান আমাদের রানাঘাটের মধ্যে রয়েছেও।
মা, এই যে মা।
এ বিষয়ে অনুপবাবু যেমনটা জানালেন।
আজকে সাহা কমিউনিকেশনের তরফ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছিল। আজকে সাহা কমিউনিকেশনের বিক্রয়ের সমস্ত লভ্যাংশ এবং তার সাথে আমাদের সাহা কমিউনিকেশনে যারা কাজ করেন, যারা প্রতিনিধি আছেন, তাদের মাসিক বেতনের কিছু অংশ আমরা তুলে দিলাম অস্মিকার চিকিৎসার জন্য, রানাঘাটের ওই ছোট্ট শিশুর জন্য। এসে যে আমাদের এই সামান্য প্রয়াসকে তারা হাতে তুলে নিয়েছে, তার জন্য আমরা সত্যিই খুব আনন্দিত এবং আমি ধন্যবাদ জানাই আজকে যারা ক্রেতারা এসেছিলেন, তারা তাদের পার্টিসিপেট করেছে আমাদের এই উদ্যোগে। এবং আমাদের সাহা কমিউনিকেশনের তরফ থেকে সবার কাছে অনুরোধ, তাড়াতাড়ি আপনারা অস্মিকার চিকিৎসার জন্য আপনার হাত বাড়িয়ে দিন, কারণ বাচ্চাটি কাছে, ওই বাচ্চা মায়ের কাছে কিন্তু সময় অনেক কম। তো তাড়াতাড়ি আপনারা উদ্যোগ নিন এবং তাড়াতাড়ি মাকে সুস্থ করে তুলুন। ব্যাস।
ছোট্ট অস্মিকার মুখের হাসি ধরে রাখতে আসুন আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
আর যারা যারা এই ভিডিওটা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই বার্তাটা আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আর এটাই বলবো যে এই ভিডিওর কমেন্টে আপনারা দেখতে পারবেন, আর লিঙ্ক থাকবে আর স্ক্যানার থাকবে, ইনপ্যাক্ট গুরু, যেটা অনুপদা দেবে ওটাই অরিজিনাল স্ক্যানার। আপনারা ওখানে আপনাদের ইচ্ছে মতন ডোনেট করতে পারেন।
Bureau report, Bortoman Bharat.